Hello guys, welcome back to my YouTube channel. So এটা আমার ফার্স্ট ব্লগ, তো আমার মনে হয় এটা তোমরা খুব খুব এনজয় করবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝতে পারছো যে ভিডিওটা আজকে কতটা স্পেশাল হতে চলেছে। যেহেতু গাইস আজকে আমার গ্রামে রাত গাজন, ঠিক আছে? তো রাত গাজনে পুরো শুরু থেকে শেষ অবধি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, ঠিক আছে? এনজয় করো। তো চলো ভিডিও স্টার্ট করা যাক।
বন্ধুরা, এটা আমাদের চণ্ডী মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের চণ্ডী মন্দিরের সাইডের ভিউটা দেখাই। এই যেটা দেখতে পাচ্ছ বটগাছের তলায়, এটা হচ্ছে বাবা ধর্মরাজ। হ্যাঁ, তার স্থান বটগাছের তলায়। তোমরা ধর্মরাজ ঠাকুরের কাছে যা প্রার্থনা করবে বা যা চাইবে সেটা পুরো পূরণ করে দেবে। আর এইখানে দেখছো ফ্যানেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে কমিটি পক্ষ তরফ থেকে, যাতে বাচ্চাদের এবং বয়স্ক মানুষদের এই গরমে যেন কোনো প্রবলেম না হয়। এখানেও দেখতে পাচ্ছ যে অনেক ভক্তরা পূজা দিতে এসেছেন, পুরোহিত মশাই সবারই পূজা নিচ্ছেন। আর এই যে আমাদের আসল মা চণ্ডী ঠাকুর। হ্যাঁ, তো চলো বন্ধুরা, এবার আমরা বাগান যাব, যেখানে আমাদের রাত গাজন আজকে শুরু হবে 23 তারিখে, মানে বুদ্ধ পূর্ণিমা। আর আগামীকাল আমাদের যেখানে চড়ক ঘুরবে। তো এই হচ্ছে আমাদের বাগান, যেখানে এই দেখো ফুলের গেট, আর এটা হচ্ছে অনুসন্ধান অফিস। হ্যাঁ, আর আমাদের মেলা, এই মেলাতে যারা চাইছো যে একবার আসতে চাইছো, মানে অ্যাটেন্ড করবে, তো তারা আগামীকাল 24 তারিখে চড়কের মধ্যেই চলে আসো। হ্যাঁ, কেন কি কালকেই লাস্ট ডেট মেলার। এই মেলাতে তোমরা নানা রকমের খাবারের দোকান পেয়ে যাবে এবং বাচ্চাদের নানা ধরনের খেলনা পেয়ে যাবে, আর রাইডসও পেয়ে যাবে প্রভৃতি। এখানে দেখতে পাচ্ছ যে মানুষরা মেলাটাকে কত সুন্দর এনজয় করছে, খুবই ভালো লাগছে দেখে। আর বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমাদের এই গাজন ভিডিও তোমাদের কেমন লাগছে। আর এই যে মিকি মাউস রাইড, যেখানে বাচ্চারা খুব খুব এনজয় করছে। হ্যাঁ, আর এই যে হর্স রাইড, এটাতেও বাচ্চারা খুব এনজয় করছে।
তো চলো এবার আমাদের একটু ক্র্যাকার সেলিব্রেশন হবে, তোমাদেরকে দেখায়। এবারে আমাদের রাত গাজন শুরু হবে। এই যে বন্ধুরা আমাদের রাত গাজন দেখতে পাচ্ছ তোমরা, এরকমভাবে আমাদের রাত গাজন হয়। এটা কিন্তু আমার বন্ধুরা, এটা আমার কিন্তু বাড়ির সামনে রাত গাজনটা হয়। হ্যাঁ, পিকচার কোয়ালিটি ঠিক আছে, ভয়েস ঠিক আছে, এইসব যদি না ঠিক থাকে বা ধরো তোমাদের কোনো প্রবলেম হচ্ছে ভিডিওতে, পিকচার কোয়ালিটিতে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখানে এবারে ভিডিওটা এন্ড করছি।
গাইস, এই ছিল আমাদের রাত গাজনের পার্ট 1 ভিডিও, ঠিক আছে? আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যারা চ্যানেল নতুন আছো। আর পার্ট 2 আসছে আগামীকাল, মানে 24 মে, কালকে হচ্ছে আমাদের গাজনের চড়ক, ঠিক আছে? আজকের মতো এখানে বাই বাই, টাটা।